এখনো আমার কান বাজমির মুগ্ধের মিঠা বলি আবু সাইদের মায়ামুখ দেখি মনের দুয়ার খুলি এখনো আমার কান বাজমির মুগ্ধের মিঠা বলি আবুসাইদের মায়ামুখ দেখি মনের দুয়ার খুলি ওসামা সাগর রুদ্রায়ন ভাবছি কতটা দামি দেশের জন্য প্রান্তিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের সে যাদের জন্য পেলাম খলিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রসেলের হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে কত শিশু প্রাণ ঝরে গেল আহা আছে কি শোকের যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নাই সৈরাচারের গুলি জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি চোখার ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে চোখার ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাহাকার ওঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা এনেছে ফাগুন ধারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বীরবে যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ যাদের জন্য পেলামাবার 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 নতুন বাংলাদেশ